আসসালামু আলাইকুম। আজকে পঁচিশে মার্চ আপনাদের ফ্রিল্যান্সিং ভাইভা পরীক্ষার তারিখ। viva পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আপনারা যারা এস এম এস পেয়েছেন viva পরীক্ষার জন্য, তাদের viva পরীক্ষা শুরু হবে ঠিক সকাল দশটা থেকে। আর কতক্ষণ শেষ হবে এটা নির্ভর করে কতজন ভাইবার জন্য আছে তার উপর। অর্থাৎ আপনাদের স্টুডেন্ট সংখ্যা যদি বেশি হয় সেই ক্ষেত্রে ভাইবার সময়টা বাড়ানো থাকবে, আর যদি স্টুডেন্ট সংখ্যা কম হয় সেই ক্ষেত্রে ভাইবার সময়টা কিন্তু কম থাকবে। এরপরে আপনাদের লিস্টের সিরিয়াল অনুযায়ী আপনাদের প্রত্যেককে viva দেওয়ার জন্য রুমে ডাকবে, এরপর সেখানে আপনাকে viva দিতে হবে। অনেকেই ভয়ে আছেন আপনাদের viva পরীক্ষা বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে। সো তাদের জন্য হচ্ছে viva পরীক্ষা মূলত ইংরেজিতে হয় না, viva পরীক্ষা মূলত বাংলাতেই নিবে। এবং এখানে একটা বিষয় হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে ইংরেজিতে কিছু প্রশ্ন আপনাকে করতে পারে, যেমন সিপিইউ এর ফুল ফর্ম সম্পর্কে জানতে পারে, র্যামের ফুল ফর্ম জানতে পারে, এসএসডি, এইচডিডি, এরকম আরও কিছু ইংরেজি যে সকল ওয়ার্ডগুলো আছে সেগুলো সম্পর্কে হার্ডওয়্যারের আপনাকে ইংরেজি জানতে চাইতে পারে। আসলে viva বোর্ডে তেমন বেশি প্রশ্ন করে না, জাস্ট চারটা বা পাঁচটা এরকম প্রশ্ন করতে পারে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেককে জিজ্ঞেস করবে আপনার নাম, আপনি কোথায় থাকেন, আপনি কি এই আট ঘন্টা এখানে ক্লাস করতে পারবেন কিনা, আপনি কি করেন এবং আপনি freelancing করে কি করবেন, এরকম কিছু প্রশ্ন আপনাদেরকে করতে পারে। সো আপনারা অবশ্যই সঠিকভাবে উত্তর করার চেষ্টা করবেন এই ধরনের প্রশ্নগুলোর। সো এরপরে আপনারা যদি আপনার কম্পিউটার আছে কিনা আপনাকে জিজ্ঞেস করবে, আপনি কম্পিউটার চালাতে পারেন কিনা এগুলো আপনাকে জিজ্ঞেস করবে। আর এখানে একটা বিষয় হচ্ছে আপনি যেভাবেই হোক তাদেরকে আপনাকে বোঝাতে হবে যে আপনি কম্পিউটার চালাতে পারেন। যারা মূলত কম্পিউটার চালাতে পারে এটা যদি স্যারকে বোঝাতে পারেন তাহলে মূলত তাদেরকে চান্স অবশ্যই দেওয়া হবে, আমি নিশ্চিত। কারণ আমার সাথে অনেকেই পরীক্ষা দিয়েছে মূলত যারা কম্পিউটার চালাতে পারে কিন্তু তারা বলতে পারে না viva বোর্ডে যে আমার কম্পিউটার আছে আমি এগুলো চালাতে পারি। সো তাদের স্যাররা মূলত তাদেরকেই নিবে যারা একটু কম্পিউটার চালাতে পারে, যারা একটু এক্সপার্ট এই বিষয়ে তাদেরকেই। সো আপনি যেভাবেই হোক স্যারকে আপনাকে বুঝাতে হবে যে আপনি কম্পিউটার চালাতে পারেন, আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন, তাহলেই আশা করছি আপনি এই viva বোর্ডে টিকে যেতে পারবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যেভাবেই হোক স্যারদেরকে এই বিষয়টা বলবেন, ভুলেও যেন না বলেন যে আমি কম্পিউটার চালাতে পারি না। অবশ্যই এই বিষয়টা মনে রাখবেন, যেভাবেই হোক আপনি তাদেরকে বুঝাবেন। এরপর আপনাদেরকে viva বোর্ডে কম্পিউটার সম্পর্কে কিছু প্রশ্ন করা হবে, যেমন এমএস ওয়ার্ড সম্পর্কে, এমএস এক্সেল সম্পর্কে, এমএস পাওয়ার পয়েন্ট সম্পর্কে, অ্যাডোবি ফটোশপ সম্পর্কে, অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে। এগুলো আপনি জানেন কিনা স্যার একটু জানতে চাইবে, সো আপনি একটু বলবেন।
সো এরপরে আপনাদের অনেককে সন্দেহ করে, অনেক সময় অনেকে অনেক স্যাররা অনেকের মুখ দেখে বুঝে ফেলে যে যারা কম্পিউটার চালাতে পারে না বা এমএস ওয়ার্ড এমএস এক্সেল এর কাজগুলো তারা পারে না। সো স্যাররা সন্দেহ করে মূলত বলে যে আপনি কম্পিউটার চালাতে পারবেন, আপনাকে কম্পিউটার দিব। সো তখন অবশ্যই আপনারা যারা চালাতে পারেন তারা অবশ্যই কম্পিউটার নিয়ে স্যারকে দেখাবেন যে আমি এই কাজগুলো করতে পারি, তাহলে স্যার আপনার প্রতি একটা পজিটিভ ফিডব্যাক নিবে, সেখানে চান্সটা দেওয়ার একটা পসিবিলিটি থাকবে। সো আশা করছি আপনারা এই বিষয়গুলো অবশ্যই একটু মাথায় রাখবেন। সো সবাই ঠান্ডা মাথায় কোনো রকম চিন্তা না করে viva দিতে চলে যাবেন। সো অনেকেই সিরিয়াল নাম্বার নিয়ে একটা সমস্যা পড়ে আছেন যে আমি তো সিরিয়াল নাম্বার দুইশো এ viva পরীক্ষা দেওয়ার জন্য চান্স পেয়েছি, তাহলে কি আমাকে স্যাররা নিবে দুইশো নাম্বার থেকে? সো এখানে দুইশো নাম্বার আর এক নাম্বার সিরিয়াল এটা কোনো ম্যাটার না, মূলত স্যাররা চাইবে যে একটু দক্ষ কম্পিউটার সম্পর্কে তাকিয়ে নিতে। অনেক সময় এরকমও হবে যে এক নম্বরের যে সিরিয়ালে আছে এখন সে কিন্তু টিকবে না, টিকবেন যে আপনি দুইশো নাম্বারের লোক, অর্থাৎ এক নম্বরে সে viva যদি দিতে কোনো রকম ব্যর্থ হয় সেক্ষেত্রে সে কিন্তু বাদ পড়ে যাবে। সো অবশ্যই যে একটু ভালোভাবে viva টা দিতে পারবে সে সেখানে টিকবে। সো এখানে সিরিয়াল নাম্বার কোনো ম্যাটার না। আপনারা অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করে অনেক ভরে ফেলেছেন যে ভাই আমার সিরিয়াল তো দুইশো নাম্বারে আছে, তাহলে আমাকে কি নেওয়ার চান্স আছে কোনো? আরে ভাই আপনি যদি viva ভালো করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনাকে নিবে। সো চিন্তার কোনো বিষয় নেই, অবশ্যই ভালোভাবে viva দেওয়ার চেষ্টা করবেন। সো আশা করছি আপনাদের viva পরীক্ষাটা খুব সুন্দরভাবে আপনারা দিতে পারবেন। সবার জন্য দোয়া করব আপনারা viva টা যেন ভালো করে দিতে পারেন। আর কি কীরকম viva দিয়েছেন অবশ্যই আমাদেরকে এসে জানাবেন। সো আপনাদের viva টা ভালোভাবে দেন এটাই প্রত্যাশা করি। সো আপনাদের সাথে দেখা হবে আপনাদের viva পরীক্ষার পরে।